মঙ্গলবার থেকে সারা দেশ জুড়ে শুরু হয়েছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। জাতীয় এই কর্মসূচিতে দেশের প্রতিটি সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত উদ্যোগেও পতাকা দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে নিজ নিজ প্রতিষ্ঠান এবং বাড়িঘর। 13ই আগস্ট থেকে 15ই আগস্ট 3 দিন জাতীয় পতাকায় মুড়ে রাখা হবে সব জায়গা। রাজ্যের অন্যতম বৃহত্তর দ্রুতগামী এবং সবচেয়ে সস্তার ইন্টারনেট প্রদানকারী সংস্থা বালাজি ডিজিকমও এই কর্মসূচিতে সামিল হয়েছে। বালাজি ডিজিকমের গ্রাহকরা যাতে হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে সামিল হন, তার জন্য কোম্পানির তরফে প্রতিটি গ্রাহকের বাড়িতে তিরঙ্গা পতাকা বিতরণ করা হয়। পাশাপাশি পথ চলতি মানুষের মধ্যেও তিরঙ্গা বিতরণ করে সকলকে উদ্বুদ্ধ করার প্রয়াস নেওয়া হয়। বালাজি ডিজিকমের এই উদ্যোগ দেখে প্রশংসা ব্যক্ত করেন গ্রাহক থেকে শুরু করে সাধারণ মানুষ।
1947 সালে 15 আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতার সুফল আজকে 78 বছর যাবত আমরা অনুভব করছি এবং আনন্দে সুখে শান্তিতে আমরা বসবাস করছি একসঙ্গে। এবং সেই জিনিসগুলি আমাদের যেন অটুট থাকে, তার জন্য আমরা বাইরের বিদেশি শত্রু, ভিতরের শত্রু সব থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে।